সামান্য দুই পিস মাংস খাওয়ার অপরাধে আমায় ডিভোর্স দেবেন আপনারা মা? 2 মাসের মেয়ে, 6 বছরের ছোট্ট ছেলেকে নিয়ে এই বৃষ্টির দিনে কোথায় যাব আমি মা? এক অনাথের সঙ্গে আপনারা এমন অবিচার করতে পারেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. আজকে আমি আপনাদের মাঝে অসাধারণ একটি গল্প শেয়ার করতে এসেছি। এই গল্পটির নাম হলো বড়জা, আর এই গল্পটি আমার খুবই পছন্দের, তো ভাবলাম এই গল্পটা আপনাদের মাঝে শেয়ার করি। আর এই গল্পটির লেখক হচ্ছে Nadia Afrin, আর কণ্ঠ দিচ্ছি আমি Ayasha Sheakh Anisha. তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের গল্পে ফিরে যাই। আমি তো কম করিনি আপনাদের জন্য, নিজে না খেয়ে খাইয়েছি, সেবা করেছি, মা বলে ডেকেছি, সেই আপনি কিনা আমায় ঘাড় ধাক্কা দিচ্ছেন মা? মিসেস রজনী ঝাঁঝরালো কণ্ঠে, অবশ্যই দেব। দু পিস মাংসের লোভ যে সামলাতে পারে না, সে যে কেমন মানুষ তা আমার বোঝা হয়ে গেছে। ছটপট আমার ছেলের ঘাড় থেকে নামো তোমরা, মা ছেলে মেয়ে। তন্নি অশ্রুসিক্ত নয়নে স্বামীর দিকে তাকালো। লোকটা পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, মুখে টু শব্দটুকুও নেই। তন্নি চেঁচিয়ে বলে, কিছু বলছো না কেন আকাশ? আমি না তোমার স্ত্রী? তোমার মা এসব কি বলছে আকাশ? আমি কোথায় যাব? কে আছে আমার তুমি ছাড়া? কি দোষ আমার? কেন প্রতারণা করছো আমার সাথে? ছোট মেয়েকে নিয়ে কোথায় যাব আমি? ছেলেটা তোমায় ছাড়া কিছু বোঝে না। অন্তত নিজের সন্তান দুটোর কথা ভেবে হলেও আমাকে ঠাঁই দাও প্লিজ। আকাশের চটপটা উত্তর, মা যেটা বলছে সেটাই শেষ কথা। উনি আমায় জন্ম দিয়েছে, আমার খারাপ চাইবে না নিশ্চয়ই। উনি যেহেতু এই সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং আমার মঙ্গলের জন্যই নিয়েছে। তাই আমি নিজের মায়ের বিরুদ্ধে যেতে পারবো না। তন্নি ধপ করে মেঝেতে বসে পড়ে। বছর 6 ছেলে আলিফ মায়ের চিৎকারে ঘুম ভেঙে চোখ কচলাতে কচলাতে মায়ের কাছে আসে। মায়ের কোলে মাথা রেখে সেখানেই শুয়ে পড়ে। তন্নি ছেলের দিকে তাকিয়ে চোখের জল বিসর্জন দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। শাশুড়ি রজনী খাম সমেত একটি পেপার এনে তন্নির মুখে ছুঁড়ে দেয়। তন্নি মাটি থেকে কুড়িয়ে নেয় সেটি। ভাঁজ খুলে দেখে ডিভোর্স পেপার এটি, আগে থেকে আকাশের সাইন করা। তন্নি আকাশের দিকে তাকায়। এই তোমার ভালোবাসা আকাশ? এই জন্যই বিয়ে করেছিলে আমায়? এত ভালোবাসা, এত প্রমিস, কোথায় গেল সব? নিজের সন্তানদের মুখের দিকে তাকিয়েও না হয় তুমি এত পাষণ্ড, এত অমানুষ। আকাশ তেড়ে আসে, তন্নির গালে সজারু একটা থাপ্পড় দিয়ে বলে, বেশি বুঝিস না, দোষটা তোর।